কি করবেন এরি?
এরি কর্ম খেত কোবাইতেছি বদলি লইয়া।
আচ্ছা, আগে এই কতদিন আগে কি ছিল এই জমিতে ফসল?
ফসল ছিল এরি এরি করে আর কেন ফসল করে নাই, অনে আবার এরি করব
কয়টা ফসল হয়?
একটা সুদা এরি, সুদা এরি, এটা মধ্যে পানি উঠতে জায়গা খোঁজ জমিন।
এই শুধু এরি কেন? মানে এরি শেষ হতে তো বর্ষা হয়ে পড়ে, তখন আর কোনো কিছু করতে পারেন না।
হ্যাঁ বর্ষা এবার না কিন্তু করে না, এই যে এমবইতে না সরষা করলে আবার ফাঁসি বেড়ে জায়গা।
সরিষা করেন না কেন এবার? ও, এরিটা ফসলটা ভালো হয়।
হ্যাঁ ভালো হয়।
কতটুকু জমি আছে আপনার?
আমার এই বলের মধ্যে 30 কানি হইব।
হ্যাঁ, এই জন্য খালি গায়ে দাঁড়াইছে। 30 কানি আপনার নিজের?
হ্যাঁ না এই লোকের ওই মুখলেসের।
ও আচ্ছা আচ্ছা। আপনার কতটুকু আছে?
আমার এই বলব নাই, আমার এই বলব আছে এককানি, ও সেই বলব আছে এককানি, এই বলব নবীন আমার নাই।
সকল কৃষকের মিলিতভাবে
কৃষি কাজে লাভ হয় তো হয় না নাকি? এখন তো চাল ডালের দাম ভালো,
হ্যাঁ কিছু হয়, কিছু হয় আর কি সামান্য।
কিছু হয়।
হ্যাঁ
লাভ ওই করতে কৃষকের ফসল হইলে তো দাম কমে যায়।
কি মাসে আপনার চারা রোপণ করবেন? এই
এই 8 দিন পরে।
8 দিন পরে।
হ্যাঁ
এটা উঠতে উঠতে 3-4 মাস লাগবে।
হ্যাঁ 3 মাস লাগবে
3 মাস। অর্থাৎ আপনাদের প্রধান এই ফসলটাই হলো এরি, এ দিয়ে আপনাদের সারা বছর চলে।
এরই। হ্যাঁ সারা বছর চলে।
তো সরকারের কাছ থেকে কোনো প্রণোদনা বা কোনো বীজ সার এগুলা পান?
জীবনে স্যার পাইনি,
না এগুলি পাই না, না
পান না, কখনো যান নাই
জীবন আমগো কাছে আসে নাই।
না আমরা যাইও না আবার পাইও নাই।
আপনারা? কখনো যান না,
এই কাজে আমরা যাই না সরকারের কাছে, খালি বোর্ডের আইডি কার্ড করে এটা ওই, আমরা কিন্তু সাহায্য পাই না।
এখন তো খালি ভোটার আইডি কার্ড আর ছবি দিলাম।
সাহায্য পান না।
না
পাইলে আপনারা তো যাইতে হবে তাদের কাছে, না গেলে আপনাদের দিব।
এইটার লেগে যাই না দিকে তো পাই না।
স্যার আমি একটু কথা বলি।
বল।
আপনি তো কথা বলবেন?
হ্যাঁ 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 কোক, হ্যাঁ এবার এই কাজে ইয়া বেশি
হ্যাঁ বল।
আমার মানে এই জায়গায় 40 কানি একটা আমার ইয়ে আছে আর কি, বলক আমার এই স্ক্রিনের মধ্যে আর কি 40 কানি ক্ষেত করে কৃষকে
ব্লক মানে কি?
ওই আরেক বলো।
ওই যে ছয়ের মাঝখানে, তো আমি এটা চালাই আর কি। তো প্রত্যেক বছর ওই দেখা গেছে কারেন্ট বিল বাড়ায় দেয় কৃষকের কাছ থেকে, ট্যাব যদি বাড়ায় চাই কৃষকের করে ওনা হয় না, নানান হইচই, তারপরে কৃষকের পোষে না। সরকার যদি কৃষকের প্রতি বিবেচনা কইরা কারেন্ট বিলটা কমায় দেয়, কৃষক গহা এলো আমরা সুবিধা মতো ট্যাব পয়সা লইতে পারি।
এটা তো আপনারা এই মৌসুমেই সেচটা চালান।
জি,
সেচের জন্য তো আলাদা একটা ইয়া হয়, মানে মিটার দেয়, আলাদা বিল হয়।
হ্যাঁ বিল হয়, কিন্তু আমরা এই বিল পাই না। আমগো সে খালি শুনি যে সরকার থাকতে এই সেচের জায়গা ফার্ম চালায় আর অনুদান পায়, কিন্তু আমগো কাছে এই ফোন তো আসে না।
আপনার আন্ডারে কতখানি জমি আছে?
আমার আন্ডারে 40 কানি জমিন আছে।
40 খানি চালাইতেছেন।
জি,
এক এক মালিকের থেকে কত করে নেবেন?
অন্যান্য বছর নিচ্ছি 2500 টাকা বিঘা, এবার বলতাছি 3000 টাকা বিঘা মৌসুমে, মানে যত দিন লাগে 3 মাসে যতক্ষণ লাগে।
পুরা মৌসুম চুক্তি, যতটুকু পানি লাগে 3000 টাকা নেবেন।
জি,
গত বছর ছিল কত?
গত বছর 2500 টাকা।
এবার কি বিদ্যুতের রেট বাড়ছে নাকি?
বিদ্যুতের রেট বাড়ছে, শ্রমিক রেট বাড়ছে, সব কিছু দাম ওই যে কৃষিকাজের লাগে ড্রেন করানোর লাগে লোক নিলে হারা বলতেছে আগে 300 টাকা করলে পড়ছে, অনেক এখন পড়ছে না, 500 টাকা লাগবো, কারণ দিল্লি তেলের দাম বেশি, চাইলের দাম বেশি, এই কারণে হাগো লাগে বেশি আর কি।
উনি যারা করবো 500 টাকা দাম।
তাই না আমরা
অর্থাৎ আপনারা চাইতেছেন যাতে এই কৃষির উপরে বিদ্যুতের একটা ভর্তুকি দেয়,
কৃষকের উপর ভর্তি দেয় সরকারে, যাতে কৃষক বীজ সার এগুলোও কিছু দেয়, কিন্তু আমরা তো দেয় ঠিক ওই পাই না, সব কিছু ওই মেম্বার চেয়ারম্যান মাধ্যমে আসে আর ওই খাইয়া ফেলায়।
মানে মেম্বার চেয়ারম্যান রেখে ফেলায়।
জি
এখন তার মেম্বার চেয়ারম্যানদের দায়িত্ব নাই।
না, দায়িত্ব নাই, এই তো পাইও নাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকারিয়া,
এই চকটার নাম কি?
যে চকটার নাম শম্ভুপুরা বা নিজের পাড়া ডোমারচর ভাসানি মুনহুর মিলিতভাবে সবার ওই মানে এই জায়গায় জমি জমা আছে আর কি।
শ্যামপুরা সব লোকুরা নিজের পাড়া মনপুর কয়েকটা গ্রাম, নিজের পাড়া মনপুর, লোকুরা সব আরামপুর, এগুলি মিলাই কিছু চলে।
তো আপনারা ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।